আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কিছুটা মন খারাপ, কারণ এত বড় বড় প্যাকেজ দেখেন, যাদের বাজেট কম তারা কি করবে ভাই?
কেন ভাই? এটাও একটা ভালো কথা।
যাদের 10,000, 15,000, 20,000, 50,000 টাকা বাজেট তারা কি করবে বলেন তো?
না আসলে আসলে আমরা তো সবসময় হাইব্রিড নিয়ে কথা বলি।
আমার ভিডিও নিচে অনেকে কমেন্টস করছে, ভাই আমার বাজেট 20,000 টাকা, কি করব বলেন তো?
হ্যাঁ, গরিবের জন্য কিছু রাখা উচিত আমাদের আসলে
এটাই আমরা মধ্যবিত্ত প্যাকেজও দেখাবো, প্রবাসী ভাইদের প্যাকেজ দেখাবো, ছোট যারা আছে মধ্যবিত্ততেও তারাও নিতে পারবে নাকি সবার জন্য
ভাই, তাদের জন্য কিন্তু সোলারের প্যাকেজগুলা একদম শুরু করি ভাই।
সোলার প্যাকেজ।
আসলে এই ধরনের হাইব্রিড প্যাকেজগুলো কিন্তু আপনাদের সর্বনিম্ন 50,000, 60,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকার প্যাকেজগুলা।
জি জি, অনেকে বাজেটের বাইরে যাচ্ছে।
এত টাকা বাজেট অনেক কেন? ধরেন একজন গরিব মানুষ রিক্সা চালায় বা খেতে খামারে কাজ করে, সে হয়তো বা চিন্তা করে যে আমি এটা যদি সোলার নিতে পারতাম, যে আমার একটা ফ্যান বা দুইটা লাইট এইটুকু চলে ছোট একটা ফ্যামিলির জন্য কিন্তু এনাফ, বা দুইটা ফ্যান দুই তিনটা লাইট, চারটা ফ্যান চার পাঁচটা লাইট।
জি রাইট,
তো সোলারের ফ্যান, যেমন আমাদের সোলারের ফ্যানগুলো কিন্তু আলাদা ভাই, সোলারের ফ্যানগুলো সোলারের লাইটগুলো কিন্তু আলাদা।
আচ্ছা, জি জি
আমি আপনাকে সোলার এবং হাইব্রিডের যে পার্থক্যটা এটা প্রথমে বলি।
রাইট বলেন।
সোলারের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সোলারের ফ্যান, সোলারের লাইট, প্যানেল, ব্যাটারি, তারপর তার টার যেগুলো আছে, এই যে সেট আপগুলো আমরা যা যা লিখে রাখছি এগুলো কিন্তু আলাদাভাবে বাসায় ওয়ারিং করতে হয়, তার টেনে আলাদা ওয়ারিং করতে হয়।
জি আচ্ছা, ওয়ারিং করতে হবে।
আর হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু আপনার ওয়ারিংটা করতে হয় না, আপনার বাসার যে আগের ওয়ারিংটা করা আছে ওই ওয়ারিংয়ের ভিতরেই কিন্তু আমরা সেট আপগুলো করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি হাইব্রিড নিয়ে অনেক ভিডিও করছি, অনেক কথা বলছি। আজকে কথা বলবো ভাই সোলারের প্যাকেজ নিয়ে, যাদের বাজেট কম, যাদের।
জি জি, মানে হোম যেগুলো সোলার গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু সর্বনিম্ন আপনি চাইলে একবার ৭,০০০ টাকা থেকে শুরু আমাদের প্যাকেজগুলো।
আচ্ছা, ৭,০০০।
সর্বনিম্ন 30 ওয়াট প্যাকেজ যেটা ৭,০০০ টাকা, 40 ওয়াট প্যাকেজ আছে যেটা আপনার ৮,৫০০ টাকা।
কি কি চলতে পারে এগুলাতে?
হ্যাঁ, আপনার 30 ওয়াট প্যাকেজ যেটা আছে এটা দিয়ে কিন্তু আমরা 15 এম্পের একটা ব্যাটারির মাধ্যমে একটা ফ্যান দুইটা লাইট চলে আমাদের।
আচ্ছা ঠিক আছে।
তো এই আমরা এত ছোটো প্যাকেজগুলো এখন আর রাখি নাই, মানে একেবারে ভালোর ভিতরে একটু ভালো, যাতে আপনি রাত্রে মিনিমাম 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ পান, ওই ধরনের প্যাকেজগুলো কিন্তু আমরা সাজায় রাখছি।
আচ্ছা দেখি তো দু একটা প্যাকেজ।
তো সর্বনিম্ন 50 ওয়াট আমাদের যে প্যাকেজটা আছে এটার মাধ্যমে আপনি একটা টেবিল ফ্যান 12 ইঞ্চি 3টা লাইট চালাতে পারবেন।
3টা লাইট, একটা টেবিল ফ্যান চলতেছে
জি জি, আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি যদি প্রথমে বলে দিই, প্যানেল গ্যারান্টি 30 বছর, ব্যাটারি গ্যারান্টি 5 বছর, কন্ট্রোলার গ্যারান্টি 5 বছর এবং আপনার বাল্ব বা টিউবলাইটের গ্যারান্টি কিন্তু 5 বছর থাকবে।
5 বছর। আচ্ছা
সব কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত মাল এবং ব্র্যান্ডের মাল।
আচ্ছা
যেমন আপনার ফ্যানের ক্ষেত্রে কিন্তু আমরা নোহা, ডিফেন্ডার এগুলো ব্যবহার করে থাকি, লাভা যেগুলো চায়না ফ্যানগুলো আছে এগুলো ব্যবহার করি, বাংলা বা লোকাল কোনো ফ্যান আমরা ইউজ করি না।
জি আচ্ছা,
আর প্যানেলের ক্ষেত্রে অবশ্যই মনো solar panel যেটা অল্প আলোতে আপনার এ গ্রেডের, যেটা আপনার অল্প আলোতেই কিন্তু আপনার ভালো চার্জ দেয়, এই ধরনের প্যানেলগুলো দিয়ে থাকে।
মনো এ গ্রেডের সবচেয়ে ভালো মানের। আচ্ছা আচ্ছা,
আর যারা এর চেয়ে বড় নিতে চান, এর চেয়ে একটু বড় নিতে চান যে ভাই আমার আর একটু বড় হইলে চলে, যে আমার একটা ফ্যানে হবে না, আমার দুইটা ফ্যান লাগবে, তো দুইটা ফ্যানের জন্য যে প্যাকেজগুলো আছে আমাদের, একটা আছে 12,000 টাকা একটা প্যাকেজ, 65 ওয়াট প্যাকেজ যেটা, এটার ভিতরে কিন্তু 12 ইঞ্চি দুইটা ফ্যান চারটা লাইট, একটা মোবাইল চার্জ করাতে পারবেন ভাই।
দুইটা ফ্যান লাগবে, রাইট। জি আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নেবেন অবশ্যই যে প্যাকেজটা আপনার দরকার।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যে জায়গায় আপনার কারেন্ট নাই, একেবারে কারেন্ট যাওয়ার সম্ভাবনা নাই, চর অঞ্চল বলেন বা একেবারে মাঠের ভিতরে বলেন যে কারেন্ট নাই, তারা কিন্তু হাইব্রিডগুলো সেট আপ করলে কিন্তু অনেক সময় হাইব্রিডে কারেন্ট সংযোগ থাকলে বেটার কাজ করে।
আচ্ছা,
আর সোলারের ক্ষেত্রে কিন্তু কোনো কারেন্টের সংযোগ প্রয়োজন নেই, আপনার নিজস্ব আপনার একটা বিদ্যুতের ইয়া সেট আপ করলেন ভাই, যে বিদ্যুতের একটা স্টেশন সেট আপ করে নিলেন আপনি, এর থেকে আপনার থাক কারেন্ট থাক কারেন্ট না থাক, শুধু আল্লাহ সূর্যের আলো দিলেই চলে।
জাস্ট সোলারের মাধ্যমে চার্জটা নিবে, স্টেশন বলতে পারেন। আচ্ছা, ওটা দেখার বিষয় না।
আলহামদুলিল্লাহ সারাদিন চার্জ হবে, সারাদিন ফ্যান লাইটগুলো চলবে, রাত্রে ব্যাটারি থাকবে, ব্যাটারি থেকে সব চলবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এরপরের যে প্যাকেজটা আছে, যেটা একটু মিডিয়াম প্যাকেজ যেটা বলি, যেটা আপনার এটাও দুইটা আপনার এটার ভিতরে আপনার 65 ওয়াট, 250 ওয়াট প্যাকেজ, এটার ভিতরে 4টা ফ্যান চলবে।
জি। আচ্ছা, 4টা ফ্যান, বড় প্যাকেজ।
এটা বড় প্যাকেজ, এটা মিডিয়াম বলা যাবে না, বড় প্যাকেজ যেটা, হ্যাঁ বড় প্যাকেজ।
আচ্ছা
এটা 4টা ফ্যান, দুইটা 16 ইঞ্চি, এই ধরনের দুইটা 16 ইঞ্চি, দুইটা 12 ইঞ্চি ফ্যান চলবে।
জি,
তারপর আপনার 8টা লাইট চলবে, একটা মোবাইল চার্জার চলবে, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
8টা লাইট। আচ্ছা,
চাইলে আপনি একটা টিভিও চালানো সম্ভব যদি ইনভার্টার নিয়ে থাকেন।
টিভিও চালাতে পারবে। আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেকে কি করে, আপনার বাসা বাড়ির মোটর চালানো যাবে।
জি।
180 ওয়াটের যে সোলারের মোটরগুলো আছে, আপনি ডাইরেক্ট ব্যাটারি থেকে কানেকশন করে এই প্যাকেজের মাধ্যমে মোটরও চালাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
250 ওয়াট প্যাকেজ 35,000 টাকা। ডিটেলসটা আমরা অবশ্যই আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আচ্ছা, ছবি চাইলে ছবিও দেখতে পারবে।
এরপরে আরেকটা প্যাকেজ আছে, একদম মিডিয়াম প্যাকেজ, বড় না ছোট না, এই প্যাকেজটা খুব বেশি চলে ভাই, খুব রানিং একটা প্যাকেজ, 100 ওয়াটের একটা প্যাকেজ, মধ্যবিত্ত প্যাকেজ, যেটা আপনার 3টা ফ্যান 5টা লাইট, 3টা ফ্যান 5টা লাইট, একটা মোবাইল চার্জার, অনায়াসে চলবে, রাত দিন 24 ঘন্টা চলবে ভাই।
অনেক রানিং, মধ্যবিত্ত প্যাকেজ। জি। আচ্ছা, দেখান তো কি কি আছে এটার মধ্যে।
100 প্যানেল, 60 এম্পিয়ার ব্যাটারি, তারপরে 12 ইঞ্চি দুইটা ফ্যান, 16 ইঞ্চি একটা ফ্যান, তাছাড়া 5টা লাইট, তারপর মোবাইল চার্জার, কেবল, স্ট্রাকচার, এটা সেটিংয়ের জন্য যা যা লাগে ভাই, একটা নাট পর্যন্ত আমরা দিয়ে দিব আপনাকে।
আচ্ছা জি। আচ্ছা
আপনি অনেকে বলে ভাই আপনারা কি এই প্যাকেজগুলো সেট আপ করে দেন, হাইব্রিডটা তো বাসায় যেয়ে সেট আপ করে দেন, এটা করে দেন কিনা? তা আমরা বলি ভাই এটা কিন্তু আপনার একেবারে ইজি একটা সেট আপ। আপনার এলাকার যে ইলেকট্রিশিয়ান আছে, যে টেকনিশিয়ান আছে, যে একটু সুইচ সকেটের কাজ বোঝে, ওনাকে একটু বুঝাই দিলে কিন্তু উনি করে নিতে পারবে।
জি।
যদি না বোঝে আমাদের কাছে ভিডিও কলে ফোন দিবেন, আমরা বুঝাই দিব। আমাদের ঢাকা থেকে যদি একজন টেকনিশিয়ান পাঠাইতে যাই, কারণ আপনার ঢাকা থেকে একটা কুমিল্লাতে টেকনিশিয়ান পাঠালাম, ওর আসা যাওয়ার গাড়ি ভাড়া আছে 500 থেকে 700 টাকা, এবং ওর ফিটিং চার্জ দিতে হবে 2,000 থেকে 3,000 টাকা।
আচ্ছা, খরচটা বেশি পড়ে যাবে।
তা আপনি এলাকায় খরচটা বেশি পড়ে যায় ভাই, এটা আপনি এলাকার যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়েই কিন্তু সেট আপ করে নিতে পারবেন।
ঠিক আছে। এরপর 200 ওয়াটের।
এরপরে যেটা আছে 200 ওয়াট প্যাকেজ, এটাও খুব রানিং একটা প্যাকেজ, এটাও খুব চলতেছে বর্তমানে।
জি।
আসলে এই প্যাকেজগুলো এখন যে রেটগুলো দেখাইতেছি, এই রেটগুলো কোনোদিনই থাকবে না, গরম আসা মাত্র এগুলো রেট বেড়ে যাবে।
আচ্ছা,
এটা 200 ওয়াট প্যাকেজ যেটা আছে, এটা দিয়েও আপনি 3টা ফ্যান চালাতে পারবেন, 7টা লাইট চালাতে পারবেন।
3টা ফ্যান। আচ্ছা, প্রাইসটা পড়তেছে 29,000 টাকা না?
তো 200 ওয়াট প্যাকেজে 200 ওয়াট মনো এ গ্রেডের একটা প্যানেল 29,000 টাকা ভাই, একদম 29,000 টাকা।
আচ্ছা ঠিক।
এরপরে সব এ গ্রেডের প্যানেল ভাই, সব অরিজিনাল প্যানেল।
সব এ গ্রেডের প্যানেল পাবে। ব্যাটারি কি কি যাবে ভাই এটা?
ব্যাটারি আপনি গ্যারান্টি ব্যাটারি যদি নেন আমাদের কাছ থেকে জ্যাকো নিতে পারবেন।
আচ্ছা
আর যদি আপনি চিন্তা করেন যে আমি হ্যামকো, বলবো, রহিম আফরোজ, যে কোনো ব্যাটারি নিতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি ব্যাটারিটা সিলেকশন করে নেবেন।
জি, সিলেকশন করতে পারবেন। আচ্ছা
হ্যাঁ, প্যানেলটা অবশ্যই মনো solar panel এ গ্রেডের, মাথায় রাখবেন, এ গ্রেডের মনো solar panel.
ঠিক আছে।
আর ফ্যানগুলা নোহা, ডিফেন্ডার এগুলা ভাই বাংলা ফ্যান কেউ নিবেন না ভাই।
জি।
বাংলা ফ্যানগুলা কিন্তু কয়েকদিন পরে হয় আপনার এই জালি থাকে না, বা এই যে ফ্যানের স্পিড কমে যায়, কারণ মোটরগুলো তো আপনার ওইভাবে ভালো মানের না।
ফ্যানের স্পিড কমে যায়, অনেক ধরনের সমস্যা হয়। জি।
চায়না ফ্যানের যে চায়না মোটরগুলো থাকে এগুলোর স্পিডটা খুব ভালো থাকে এবং আপনার দীর্ঘস্থায়ী এটা চালানো সম্ভব। লাস্ট যে প্যাকেজটা আছে একদম ছোটোর ভিতরে বড় আর কি, 15,000 টাকা যে প্যাকেজটা, 85 ওয়াটের প্যাকেজ, এটার ভিতরেও আপনি কিন্তু দুইটা ফ্যান, একটা 16 ইঞ্চি, একটা 12 ইঞ্চি এবং 4টা লাইট চালাতে পারবেন।
আচ্ছা। আচ্ছা, 4টা লাইট চলে।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনার চাহিদাটা বলবেন।
জি জি।
আপনি আরেকটা বলি, সোলারের প্যাকেজ না হাইব্রিডের প্যাকেজ, এটা অনেকে বলবে আমাদের প্যাকেজের লিস্টগুলো দেন। প্যাকেজের লিস্ট আমি কোনটা দিব? আপনি কি সোলারের ফ্যান লাইট চালাবেন নাকি কারেন্টের ফ্যান লাইট চালাবেন, এটা একটু উল্লেখ করে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি অনেক কিছু জানলাম।
জি জি জি।
আসলে একটা প্যানেল সেট আপ করতে যা যা প্রয়োজন সকল কিছুই তো আপনার এখানে আছে, একটু দেখা দিবেন আমাদের দর্শক।
এই জায়গায় আপনি যদি আলাদাভাবে নিতে চান, যে অনেকে পুরাতন একটা প্যাকেজ সেট আপ করছিলেন অনেকে আগে, এনজিওর মাধ্যমে হোক, কিস্তির মাধ্যমে হোক, বা 5-10 বছর আগে হোক লাগাইছেন, এখন গেছে আমাদের কাছ থেকে লাইটগুলো নিতে পারবে।
জি জি,
একটা কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে, বা একটা ফ্যান নষ্ট হয়ে গেছে, বা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, আপনি চাইলে আমাদের কাছে সবগুলা মালই নিতে পারবেন এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে।
লাইট নিতে পারবেন। আচ্ছা, জি জি, ঠিক আছে। এই যে দেখেন প্যানেল আছে, এই পাশে প্যানেল ফ্যান আছে, প্যানেল বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের, একদম সর্বনিম্ন কত ওয়াট থেকে আছে?
ভাই প্যানেলটা আমরা একদম সর্বনিম্ন যেটা আছে আমাদের কাছে এখন পর্যন্ত 22 টাকা রেট আছে।
22 টাকা,
আজকের রেটটা বলতেছি, আজকে রমজানের 13, হ্যাঁ 12 ভোল্টের, আজকে 13 রমজান, আজকের রেটটা বলতেছি।
12 ভোল্টের। আচ্ছা,
আমাদের কাছে সর্বনিম্ন 22 টাকা ওয়াট প্যানেলের রেট আছে 12 ভোল্ট, এবং সর্বোচ্চ ভালো মানের যেটা আছে 52 টাকা পর্যন্ত আছে।
প্রাইসটা কি আপ ডাউন করে? জি, 52 টাকা পর্যন্ত।
এর মাঝামাঝি 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 45 টাকা, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির, আপনার কোম্পানি ভেদে রেটগুলো বিভিন্ন পার্থক্য হয়ে থাকে।
আচ্ছা, অনেকে আছে যে solar ips নিতে চাচ্ছে, সেগুলো তো আপনাদের কাছে আছে, নর্মাল আইপিএসও?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের solar ips যেমন এই যে আপনার লুমিনাস আছে, তারপরে এই পাশে একটু দেখেন এক্সাইড আছে, সুবাস্তিকা আছে, এমএস আছে, হ্যামকো আছে, হ্যাঁ লং রান আছে।
লুমিনিয়াস। আচ্ছা, এক্সাইট। জি
আমরা কিন্তু এই সোলার আইপিএস গুলো কিন্তু আমরা দিয়ে থাকি। যাদের দেখা গেল ভাই দুইটা ফ্যান দুইটা লাইট, বা আপনি তিনটা ফ্যান 4-5টা লাইট, আপনার 50-এর উপরে বাজেট নেই, 30 বা 40-এর ভিতরে বাজেট, তারা কিন্তু সোলার আইপিএস এর মাধ্যমে কিন্তু আপনার ফ্যান লাইটগুলোও চালাতে পারে।
জি, আচ্ছা, চালাতে পারবেন। অর্থাৎ সোলারের যাবতীয় সকল কিছু।
জি, সব কিছুর সমাধান আছে।
আমরা আছি এই মুহূর্তে কাপ্তান বাজার, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম একটা পাইকারি মার্কেট কিন্তু।
জি, পাইকারি সোলারের মার্কেট ভাই।
মানে এখানে হচ্ছে পাইকারি দামে পাচ্ছেন, এক পিস নিলেও পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আর কি।
জি পাইকারি, জি এক পিস নিলে পাইকারি দাম পাবেন। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন কিভাবে আসতে পারবে সহজে।
অ্যাড্রেসটি আমাদের দোকানে আসার একদম সহজ ঠিকানা, আপনাকে প্রথমে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেটটা, নবাবপুর ঢুকতে বাম পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1। আমাদের দুইটা ভবন, আমাদের 1 নম্বর ভবনের দ্বিতীয় তলায় 255 নম্বর দোকান, সোলার পাওয়ার এনার্জি।